গাইস আজকে আমার সম্পূর্ণ ইচ্ছা আজকে এনিমির সাথে কোনো রকম ঝামেলা করবো না, একদম নিশ্চিন্তে একটা ম্যাচ প্লে করবো, বেশি না মাত্র বিশ থেকে তিরিশটা কিল করার ইচ্ছা আছে আর কি। এই যে সামনে একটা ড্যামেজ দিছি, এই যে এখানে দেখেন যে আরেকটা আমার সাথে যে ফাজলামি করতেছে, বাট ওরে কিন্তু মারমো, ঠিক আছে। এই দেখেন এই যে ওর পোতাবাতে কান দৌড়াই দিমু। এই আরেকটা লাগলে রে ভাই মরতো। ওই ওই কি হলো, এমও শেষ হয়ে গেছে রে ভাই, এই গুলি শেষ হয়ে গেছে, দিল না শান্তিতে ম্যাচটা খেলবার দিল না, রাগ উড়াই দিল। একটা লাখ ভাই, একটা লাখ গুলি লাখ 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 ভাই, ওরে মারো লাগবে আমার, নইলে ম্যাচ শেষ হয়ে যাবো গা। আহ পারতি মানে কি আমি সাইড দিমো? আমি হইলাম Funny Gamer B D, একদম সিরা হয়ে এলাম একদম। এনে এ খেয়াল আইছে গো, একটা সেরার খেয়াল আইছে, এই সেরি এই সেরি খারাপ, এই সেরি একটা সেরার খেয়াল আইছে। আচ্ছা আচ্ছা এই সেরি মারা লাগবো আমার, এই সেরি হারে গো, এই সেরারে মাইরা লাইছে। যাক ভালো একটা কাম করছে, আমার লাগে লুটটা রাইখা দিছে গো। এই যে এই যে এই যে সোনামণি, হ্যাঁ সোনামণি তোমার বিয়ে হয় নাই, তুমি এখনো এরকম ম্যাপের ভিতরে খোলামেলা ঘুরতেছো, তোমার আব্বু আম্মু কই? যাও তোমার সিস্টেম করে দিছি, পাত্র খোঁজোগা যাও, বয়ফ্রেন্ড খোঁজোগা। ড্রেসআপ তো ভালোই আছিল, নিশ্চিত মালয়েশিয়া থেকে কিনছিল ড্রেসআপটা, তাই না গাইস? খুবই সুন্দর ড্রেসআপ আছে, যে মেয়েটার মারলাম তো যাক সিস্টেম মিস্টেম করে দিছি, যাই গিয়া কান্দুক গা, ওই না নিয়ে টেনশন করার দরকার নাই। শান্তিতে ম্যাচটা খেলবার আইছি, বিশ থেকে তিরিশটা কিল করবো গাইস, ঠিক আছে? তারপরে কিল করবো না আমি, কারণ এতটা তো ভালো খেলি না, আবার এতটাও খারাপ খেলি না। এনিমির সামনে যে মরি, এটা শুধু আমার একটা নিয়ম। শব্দ হইতেছে, আবার ফাইট হইতেছে। এই এই কেরা আমার তো মরবার নাকি রেডি, কেরা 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 এত চাস্তো ভাই। ও আমি মারছি ওরে, ও মারছে আবার আরেকজন রে, আমার নারিন্দায় বাজাইছে সারিন্দের গল্প, সেই কাহিনী এখন নইল। তবে যাই গাইস সিস্টেম মিস্টেম করে দিচ্ছি, মুই কিন্তু ভালো খেলবার লাগছি, ঠিক আছে? আমার লগে টক্কর দিয়ে খেলবো আমি, প্লেয়ারই দেখি না ওরকম, প্লেয়ারই দেখি না। শর্ট গান, এম ফোর ওয়ান, পছন্দের যত বড় বড় বন্দুক আছে আর সব নিচ্ছি। ওই যে দেন, ওই যে কেল লাগে আমি কই, আমার লোকেশন কেল লাগে দেওয়ার লাগবো, কেল লাগে দেওয়ার লাগবো, কয়টা বেচারারে মারছি, লবির থেকে গেছে গা, ঠিক আছে? আর নতুন ম্যাচ বানিয়ে স্টার্ট করছে, কিন্তু তিনটা কিল করছি আমি, কিরকম অবাগা গাইস। এই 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 ওয়েট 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 ওয়েট, মেডিকেট করে নই আইতেছে তোর বুকলে। গাইস আমি কিরকম অবাগা, আমি তিনটা কিল করছি, আমার খেলা একজনও দেখে না। এই হারামজাদের মারমু, ওই মনে করছে যে আমি বট প্লেয়ার। এই দেখেন এই যে ল্যান্ড মাইন পড়ছে, শালার কারে কি বুঝাই, যে ড্রেস আপ পরে আইছে ড্রেস আপ দেখাই তো চিনন কথা আমি কেরা। তবে তুই কুতি আবার তো আমার মাইরা লাভ মনে আবার এই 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 হারামজাদা রে, এই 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 রে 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 খালি লো একুশ হেলদাস আমার পলা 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 পাই রে ভাই ভাই, কার কাছে আইছিলাম আমি, আমারে লাড্ডু গুড্ডু বানাই দিল রে ভাই। এই পোলা শীতের জামা পরে আইছে, সাদা ড্রেস আপ পরা। এই শীতের দিনে তোর আত্মা থোড়া ধরে নাই, তুই তারপরে আবার করে খেলবার লাগছস, আল্লাহ করে হেলা সিস্টেম করে দিবার লেগে লইছিলাম আরে। ওই এই আবার গাড়ি নিয়ে গেতাছে রে, বাইরে কি বাইরে মু গাড়ির, আমি তো মনে হয় না যে এখন বাড়ি বাইরে বাইরে মু।
এ গেছে কেমন হয় নাই কে? এই আছে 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 আছে। এই এই মরার শর্ট গান তো নাই কেমন নাকি সৈতরাম কি আছে রে, তুই আড়া গুড়ি লাগস না। এই যে মকো ক্যারেক্টার দেখা গেছে, আইতাছে আইতাছে আইতাছে, লাগছে লাগছে। এই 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 ওরে হেন মারন না, আর একটা টুকা দিলে মরবো। তোকে হায় হায়, গলার বানি হুকায় গেছে গা। শালার ঘরে শালা ফকির নি ফুটপাতের আড়াইশো টাকা জুতা পরে আইছে, কেস কুস ফুল প্যান্ট পরে আইছে পুরাতন দুইশো টাকার ডিস্ট্রিক্টে বেছে। ইন্না নিয়ে আমার সামনে পাটলো আমার লাল চক চকা ডেসাব ফানি গেমার বিডির আবার ডিস্টার্ব করে গেরা না এই সমস্ত। এ খাইলো লো খাইলো, হায় হায়। ওরা আমি নর্মালি ভাবে নিছিলাম গাইস, মনে করেছিলাম যে আমার সামনে কিছুই না, মশা মাসি হালাই না আমারে পুরা সিস্টেম করে দেয় হারসাল। এখনো মিনিমাম বিশ বাইশটা কিল করার লাগবো, হবে পাঁচ কিলো আবার লাগছে। এখানে যদি বিদায় নেই উপায় আছে? এই যে এই যে এই যে একটা, ওরে ভাই এটা কি মারলাম আমি, রোকে ভেবের মতো ফাইট করলাম, কিন্তু সামনে কারো যেন ফাইট করবো লাগছিল। ওই যে ওই যে ওই যে এই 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 স্বাস্থ্য ভাই, এটা এটা তো ঠিক না, তুমি আমার দেখে আমার অর্ধেক হেলথ ফুরে লাইছো। এই আবার শুট করে, আবার শুট করে বেদবি। এই একশো চব্বিশ হেডশট। এত ক্যারে ভাই, মায়ের ক্যারে কয় আছে কেউ? আছে আছে, ফ্রি ফায়ার ম্যাপে আমার মারবো, আছে কেউ নাই।